ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সংস্কৃতে কারক এবং বিভক্তি কী সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই জেনে নিই কারক কী। ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের যে অন্বয় বা সম্পর্ক তাই হলো কারক। ক্রিয়াপদ সম্পর্কে আমরা জানি যে যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেটাই হচ্ছে ক্রিয়াপদ, এবং ক্রিয়াপদের সঙ্গে যখন অন্যান্য পদের সম্পর্ক বোঝায়, এখানে অন্বয় মানে হচ্ছে সম্বন্ধ বা সম্পর্ক, তাই হচ্ছে কারক। সংস্কৃত ব্যাকরণে কারক হচ্ছে 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। তো এগুলো আমি পার্ট পার্ট ভিডিও দেবো, পরে তোমরা দেখে নিও। এখন হচ্ছে একটি এক্সাম্পলের মাধ্যমে আমরা জেনে নিই কারক কি। রাকেশঃ তীর্থক্ষেত্রে রাজকোষাৎ সহস্তেন দরিদ্রায় ধনং দদাতি। তাহলে এখানে হচ্ছে ক্রিয়াপদ কি? ক্রিয়াপদ হচ্ছে দদাতি। দদাতি মানে হচ্ছে দান করা। তো এই ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের যে সম্পর্ক সেটাই হচ্ছে কারক। তো দেখে নিই, কহ দদাতি, কে দান করছেন? তাহলে এখানে কে দান করছেন? না রাকেশহ, রাকেশ দান করছেন। এই কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্তৃকারক। তাহলে কহ দদাতি, রাকেশহ দদাতি, রাকেশ দান করছে। কিম দদাতি, কি দান করছে রাকেশ? রাকেশ কি দান করছেন? রাকেশ ধনম দান করছে, অর্থাৎ টাকা পয়সা দান করছে। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। কেন দদাতি, অর্থাৎ কিসের দ্বারা রাকেশ দান করছে? তো রাকেশ কিসের দ্বারা করছে? না হাত দিয়েই পয়সাটা দিচ্ছে, সেই জন্য হচ্ছে স্বহস্তেন, অর্থাৎ নিজের হাতের দ্বারা সে দান করছে। এই দ্বারা দিয়া থাকলে সেটা হচ্ছে করণকারক। কস্মৈ দদাতি, কাদেরকে দান করছেন? তাহলে রাকেশ কাদেরকে দান করছেন? না দরিদ্রায়, রাকেশ দরিদ্রদের। দেখো এখানে এক্সাম্পলটা দেখে নাও, কি করছে রাকেশ? কস্ময় না দরিদ্রায়, অর্থাৎ গরিবদের দান করছে। তাহলে কাদের জন্য করছেন? গরিবদের জন্য দান করছেন, তাহলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। তাহলে কহ দদাতি, দদাতি এটা কি হবে? রাকেশ সহ, এটা হচ্ছে কর্তৃকারক। কিম দদাতি না ধনম, এটা হচ্ছে কর্মকারক। তারপরে হচ্ছে কেন দদাতি, অর্থাৎ কিসের দ্বারা? স্বহস্তেন, এটা হচ্ছে করণকারক। তারপর হচ্ছে কস্ময় দদাতি, এটা হচ্ছে দরিদ্রায়, অর্থাৎ গরিবদের জন্য দান করছে। তারপরে হচ্ছে কস্মাৎ দদাতি, অর্থাৎ কোথা থেকে দান করছে? এই যে রাকেশ দান করছে সে কোথা থেকে দান করছে? না রাজকোষাৎ, অর্থাৎ রাজকোষ থেকে দান করছে। এই থেকে হইতে থাকলে হচ্ছে অপাদান কারক। কুত্র দদাতি, কোথায় দান করছে?
মানে স্থানটা কোথায় না তীর্থক্ষেত্রে, অর্থাৎ তীর্থক্ষেত্রে রাকেশ দান করছে। তাহলে কোথায় যখন স্থান বোঝাবে সেটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে কহ দদাতি অর্থাৎ কে দিয়ে প্রশ্ন করলে হচ্ছে কর্তৃকারক। কিম কি দান করছে সেটা হচ্ছে ধন দান করছে, এটা হচ্ছে কর্মকারক। কিসের দ্বারা, হস্তেন দ্বারা দেওয়া থাকলে করণ কারক। কস্মৈ দদাতি অর্থাৎ কাদেরকে দান করছে না দরিদ্রায়, এটা হচ্ছে সম্প্রদান কারক। কোথা থেকে করছে, রাজকোষার থেকে করছে, এটা হচ্ছে অপাদান কারক। কোথায় করছে না তীর্থক্ষেত্রে করছে, এটা হচ্ছে অধিকরণ কারক। তাহলে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্বন্ধটাই হচ্ছে কারক। এরপর হচ্ছে বিভক্তি কি? সংখ্যা কারকাদি বোধয়ত্রী বিভক্তি, অর্থাৎ যার দ্বারা সংখ্যা, কারক, সম্বন্ধ, পদ ইত্যাদি বিশেষ বিশেষ সম্বন্ধ বোঝা যায় তাই হচ্ছে বিভক্তি। Sanskrit ভাষায় বিভক্তি হচ্ছে 7টি। তাহলে কারক হচ্ছে 6টা, কিন্তু বিভক্তি কটা? বিভক্তি হচ্ছে 7টি। কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী। এখানে সপ্তমীটা হচ্ছে ময়ে দীর্ঘইকার হবে। তাহলে আমরা দেখলাম 6টা কারক। কর্তৃকারকে কী হয়? প্রথমা বিভক্তি হয়, কর্মে দ্বিতীয়া হয়, করণে তৃতীয়া হয়, সম্প্রদানে চতুর্থী হয়, অপাদানে পঞ্চমী হয় এবং অধিকরণে হচ্ছে সপ্তমী হয়। তাহলে ষষ্ঠীটা কিসে হয় না? ষষ্ঠীটা হচ্ছে সম্বন্ধ পদ, যেটা কারক নয়, সেটা আমি পরে বুঝিয়ে দেবো। সম্বন্ধে ষষ্ঠী হয়। এরপর আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রথমা বিভক্তি কোথায় কোথায় হয়। তো প্রথমে আমাদের জানতে হবে যে বিভক্তি, এই বিভক্তি হচ্ছে 3টি যোগে হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে কারক যোগে বিভক্তি হতে পারে, এটা মাথায় রাখবে। দুই হচ্ছে শব্দ যোগে বিভক্তি হতে পারে। তিন হচ্ছে অর্থ যোগে বিভক্তি হতে পারে। তাহলে কারক যোগে প্রথমা বিভক্তি হয়ে থাকে, সেটা কোন কারকে? না কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়ে থাকে। এরপর হচ্ছে শব্দযোগে হয়ে থাকে, অর্থযোগে হয়ে থাকে। এর এক্সাম্পল আমি পরে পরে দিচ্ছি। তো প্রথমে আমরা জেনে নিই কারক যোগে প্রথমা বিভক্তি। তাহলে কোন কারকে হয়? না কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। স্বতন্ত্র কর্তা সূত্র অনুসারে কর্তৃকারক হয়। স্বতন্ত্র কর্তা বলে একটা সূত্র রয়েছে, সেই সূত্র অনুসারে কি হয়? কর্তৃকারক হয়। আর কর্তৃকারক হলে হচ্ছে প্রথমা বিভক্তি হয়। এখানে যেমন বলা হচ্ছে গৌ শব্দায়তে, অর্থাৎ গরু শব্দ করছে। তাহলে স্বতন্ত্র কর্তা কি সেটা আমরা জেনে নিই। না কর্তা যখন হচ্ছে নিজেই স্বতন্ত্রভাবে কাজ সম্পন্ন করে, সেটাই হচ্ছে স্বতন্ত্র কর্তা। যেমন এখানে বলছে গৌ শব্দ হতে, তাহলে গরুটি হচ্ছে শব্দ করছে, তাহলে সে নিজে নিজেই কার্য করছে। যদি বলি যে বালক ও চন্দ্রং পশ্যতি, অর্থাৎ বালকটি চাঁদ দেখছে, তাহলে সে নিজে নিজেই দেখছে, চাঁদ দেখছে, তাহলে এখানে নিজে নিজেই সে তার নিজের কার্যটা সম্পন্ন করছে, সেটা হচ্ছে স্বতন্ত্র কর্তা। তাহলে স্বতন্ত্র কর্তা যখন হয় তখন সেটা কি হয়, কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়ে থাকে। যেমন যদি বলি যে শিশু ক্রীড়তি, অর্থাৎ শিশুটি খেলছে, তাহলে এখানে শিশু নিজে নিজেই খেলছে, তাহলে সেক্ষেত্রে সেই শিশুটি কী হবে, কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তাহলে এই সূত্রানুসারেও হচ্ছে প্রথমা বিভক্তি হয়ে থাকে স্বতন্ত্র কর্তায়। এটা হচ্ছে কারকে। আর একটা কি বলেছে, তৎপ্রযোজক হেতুশ্চ, অর্থাৎ প্রযোজক কর্তাতেও আবার প্রথমা বিভক্তি হয়ে থাকে। তাহলে প্রযোজক কর্তা কি? কর্তা হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে প্রযোজক কর্তা আর একটা হচ্ছে প্রযোজ্য কর্তা। তাহলে কর্তা হচ্ছে দুটো, একটা হচ্ছে প্রযোজক আর একটা হচ্ছে প্রযোজ্য। এবার প্রযোজক কর্তা কি? না, প্রযোজক কর্তা হচ্ছে সে নিজে কাজটা না করে অন্য কাউকে দিয়ে সে কাজটা করিয়ে নেয়, তাহলে সে হচ্ছে প্রযোজক কর্তা। আর যিনি প্রযোজিত হন তিনি হচ্ছেন প্রযোজ্য কর্তা। তাহলে এটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখে নিই। যেমন এখানে কি বলা হচ্ছে, প্রভু ভৃত্যেন কার্যং কারয়াতি। এখানে দেখো প্রভু ভৃত্যেন কার্যং কারয়াতি, প্রভুর পরে একটা বিসর্গ দেবে। প্রভু অর্থাৎ এখানে হচ্ছে মালিক, সে মালিক কি করছে, ভৃত্যেন, ভৃত্য মানে হচ্ছে চাকরের দ্বারা কার্যটি করিয়ে নিচ্ছে, ঘরের কাজ করিয়ে নিচ্ছে। তাহলে এখানে হচ্ছে কি বলা হচ্ছে, যখন কোনো কর্তা অন্য কাউকে দিয়ে কাজ করায়, তাহলে এখানে প্রভুটা কি, প্রভুটা হচ্ছে প্রযোজক, এটা হচ্ছে প্রযোজক কর্তা। তো যখন প্রযোজক কর্তা হবে সে হবে প্রথমা বিভক্তি হবে, সেজন্য এটা প্রভুটা হচ্ছে প্রথমা বিভক্তি। আর ভৃত্যেনটা কি হবে, প্রযোজ্য কর্তায় কি হয়, প্রযোজ্য কর্তায় হচ্ছে করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। দেখো এখানে তৃতীয়া বিভক্তি হয়েছে ভৃত্যেন। দেবে নর শব্দের তৃতীয়ার এক বচনের রূপ কি দেবে নরেন, তো ভৃত্য শব্দের হচ্ছে তৃতীয়ার এক বচনের রূপ হচ্ছে ভৃত্যেন, এটা হয়ে গেল করণকারকে তৃতীয়া। আর প্রভুটা হচ্ছে কি প্রযোজক কর্তায় প্রথমা বিভক্তি। পরের সূত্র কি, পরে কি বলা আছে, প্রাতিপদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা বিভক্তি।
তাহলে এই প্রথম দুটো হচ্ছে কি গেল, এটা হচ্ছে কারক যোগে গেল। এই দুটো সূত্র হচ্ছে কারক যোগে প্রথমা বিভক্তি। পরে কি বলছে, প্রতিপাদিকার্থ লিঙ্গ পরিমাণ বচন মাত্রে প্রথমা বিভক্তি। তার প্রাতিপদিকার্থ, প্রাতিপদিক মানে হচ্ছে নাম বোঝাবে, যেমন হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ একটা নাম বোঝাচ্ছে, তাহলে এই নাম অর্থেও হচ্ছে প্রথমা বিভক্তি হয়। তারপর হচ্ছে লিঙ্গ, তটহ তটি তটম, এই যে লিঙ্গ বোঝাচ্ছে, তো এই লিঙ্গ বোঝালে সেটা হবে প্রথমা বিভক্তি। দ্রোণ ব্রীহি পরিমাণ বোঝাচ্ছে, দ্রোণ মানে হচ্ছে ধান, ব্রীহি মানে হচ্ছে ধান, আর দ্রোণ ব্রীহি মানে হচ্ছে এক দ্রোণ ধান বোঝাচ্ছে, সেই জন্য এখানে পরিমাণ বোঝাচ্ছে। তারপরে দেখো এক দৌ এবং বহব, এটা হচ্ছে দয়ে ওয়া ও হবে, মানে দয়ে বয়ে ও হবে, দৌ, বাংলায় এরম টাইপের হবে দৌ। তো বটা নিচে করে নিও হসন্তটা তুলে দিয়ে। তো এটা হচ্ছে বচন, এক বচন, দ্বিবচন এবং বহু বচন, এক, দুই এবং বহু। তাহলে বচনের ক্ষেত্রেও হচ্ছে প্রথমা বিভক্তি হয়ে থাকে। তাহলে প্রাতিপদিক, লিঙ্গ, পরিমাণ এবং বচন এক্ষেত্রেও হচ্ছে প্রথমা বিভক্তি হয়ে থাকে। এরপরে দেখো বলা হচ্ছে সম্বোধনে চ। তো আমি একটু আগেই বলেছিলাম প্রথমা বিভক্তি কোথায় কোথায় হয়, কারক যোগে হয়, শব্দ যোগে হয় এবং অর্থ যোগে হয়। তো কারক যোগে তো আমরা পেলাম স্বতন্ত্র কর্তা এবং প্রযোজক কর্তায়। তারপরে হচ্ছে শব্দ যোগেও প্রথমা বিভক্তি হয়ে থাকে, আবার হচ্ছে অর্থ যোগেও প্রথমা বিভক্তি হয়ে থাকে। এরপরে দেখো অর্থযোগে কীভাবে প্রথমা বিভক্তি হয়, সম্বোধনে চ, এটা একটা সূত্র। এই সম্বোধনে চ, এই সূত্রানুসারে সম্বোধন অর্থে প্রথমা বিভক্তি হয়ে থাকে। সম্বোধন বলতে আমরা যেমন ধরো কোনো মানুষকে চিনি না, আমরা রাস্তাঘাটে গেলে বলি না ওই দাদা শুনুন না একটু বলে দিতে পারবেন কটা বাজছে, তো এই যে ওই দাদা, এই বালক, এরম আমরা বলি। ভো পন্থা, ওই পথিক শোনো, এরকম টাইপের। যেমন ভো পন্থা, হে বালকহ, তো এখানে সেরকম হচ্ছে হে পিতর, অর্থাৎ হে মা বাবা। তো হে বা ভো এরম যদি থাকে শব্দ, সেগুলো যে সম্বোধন করছি আমরা, তখন সেটা হবে সম্বোধন অর্থে প্রথমা বিভক্তি। তাহলে এখানে হচ্ছে অর্থযোগে প্রথমা বিভক্তি হলো। এরপর দেখো শব্দযোগের একটা এক্সাম্পল দিই, কচিন্নিপাতেনা বিধানম, অর্থাৎ এই সূত্রানুসারে ইতি, সাম্প্রতম, অসাম্প্রতম এই তিনটি অব্যয়ের যোগে প্রথমা বিভক্তি হয়। এই তিনটি শব্দ যদি থাকে তাহলে হচ্ছে কি হবে, প্রথমা বিভক্তি হবে। যেমন দশরথ ইতি নৃপতি রাশিত, মানে হচ্ছে দশরথ নামে একজন, নৃপতি মানে রাজা, এটা একসঙ্গে সন্ধি করা আছে, আশিত মানে হচ্ছে ছিল, তাহলে দশরথ নামে একটা রাজা ছিল। ধরে নাও আমরা এই সেন্টেন্সের কোনো মানেই জানি না যে দশরথ ইতি নৃপতি রাশি, ধরো মানে জানি না। যখনই দেবে কারক করতে দেবে যে ইতি শব্দটা রয়েছে, ইতি শব্দ থাকলেই আমরা লিখে দেবো ইতি শব্দের যোগে প্রথমা বিভক্তি। আমরা সেন্টেন্সের মানে বুঝি বা না বুঝি। যেমন ধরো আমি একটা সেন্টেন্স বলছি বৃষবৃক্ষ অপি সংবদ্ধ শয়ন ছেত্তুম অসাম্প্রতম, তো মানেই জানি না। তো যেহেতু হচ্ছে আমার বলা আছে যে অসাম্প্রতম, তাহলে অসাম্প্রতম শব্দটা যখনই থাকবে তখনই আমরা কি বলবো, অসাম্প্রতম শব্দের যোগে প্রথমা বিভক্তি। কিংবা যদি বলি সঙ্গহ পরিত্যক্তুং সাম্প্রতম, এই যে সাম্প্রতম শব্দটা রয়েছে, সাম্প্রতম শব্দ থাকলেই সেটা হবে প্রথমা বিভক্তি। তাহলে শব্দের যোগে কি কি না ইতি, সাম্প্রতম এবং অসাম্প্রতম এই শব্দগুলি যদি থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে লিখে দেবো যে এই শব্দের যোগে প্রথমা বিভক্তি। আবার যদি হে বা ভো এরম যদি থাকে সম্বোধন করা অর্থে, তখন লিখবো সম্বোধন অর্থে প্রথমা বিভক্তি। আর কারক যোগে তো বললাম স্বতন্ত্র কথা, যদি বলি বালকহ পঠতি, তাহলে কে পড়ছে, বালক নিজে কার্য সম্পাদন করছে, তখন সেটা হবে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। শিশু ক্রন্দতি বা শিশু ক্রীড়তি, বালিকা গায়তি, নিজে নিজে কার্য সম্পাদন করছে, তখন সেটা হবে কর্তৃকারকে প্রথমা বিভক্তি। তাহলে কারক যোগে প্রথমা বিভক্তি হলো, শব্দ যোগে প্রথমা বিভক্তি হলো এবং অর্থযোগে প্রথমা বিভক্তি হলো। তো আমি পাট পাট করে এইভাবে আমি দ্বিতীয়া তৃতীয়া সঙ্গে আমি কারকগুলোকে বুঝিয়ে দেবো, তোমরা ভিডিওগুলি দেখতে থাকো। আজ এখানেই শেষ করছি।